আরো একটা গরু চলে আসছে আমরা হাট থেকে। এটা কত হয়েছে ভাই? 1,17,000 টাকা এটা বিক্রি হয়ে গেল। পাশে আরো একটা কালো চলে আসছে ভাই, এটা কত হয়েছে? 160, 1,60,000 টাকা হয়েছে এটা। এই পাশে আরো একটা মহিষ চলে আসছে, দেখি এটার দাম কত বল। ভাই এটা কত হয়েছে?
1,55,000।
1,55,000 টাকায় আমরার হাট থেকে বিক্রি হয়ে গেছে। আরো একটা গরু চলে আসছে, ভাই এটা কত হয়েছে ভাই? ভাই এটা কত হয়েছে? 1.5 লাখ টাকা। এটা কত হয়েছে ভাই? 50,000-এ গরু বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত হয়েছে? 1,20,000। এটা কত হয়েছে ভাই? 1,65,000। তো একটা ভুট্টি চলে আসছে ভাই, ভাই এটা কত হয়েছে? 55,000 টাকা। এটা কত হয়েছে ভাই? 62,000 টাকা। আরো একটা মহিষ চলে আসছে, ভাই এটা কত হয়েছে ভাই? 72,000। পিছনেরটা 60। আরো একটা মহিষ চলে আসছে, ভাই এটা কত হয়েছে? 2,10,000 টাকায় আমরা হাট থেকে নিয়ে যাচ্ছে। আরো একটা গরু চলে আসছে, দেখি এটা আমরা একটা দামটা জানি। এটা কত হয়েছে? 1,60,000 টাকা এটা নিয়ে যাচ্ছে। এরপর আরো একটা ছোট ষাঁড় চলে আসছে, এটা কত হয়েছে? 70,000। আরো একটা মহিষ চলে আসছে, 2,70,000 টাকা হয়েছে এটা। এপাশে আরো একটা গরু আসছে, ভাইটা কত হয়েছে? 1,42,000। এপাশে আরো একটা মহিষ আছে, ভাইটা কত হয়েছে? 2,10,000 টাকা হয়েছে এটা। এই পাশে আরো একটা চলে আসছে, ভাই কত হয়েছে? 1,56,000, 1,56,000 টাকা। পাশে আরো একটা মহিষ আসছে, এটার একটু আমরা দামটা জানি। ভাই এটা কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে এটা?
1,80,000।
1,80,000 টাকা হয়েছে এটা। সামনে আরো একটা মহিষ আসতেছে, এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটা কত হয়েছে? 2,50,000 টাকা হয়েছে এটা। এখানেও একটা আছে, এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে এটা?
2.10।
2,10,000 টাকা হয়েছে এটা। এ পাশে একটা মহিষ আছে, ভাই এটা কত হয়েছে ভাই? 1,65,000 টাকা হয়েছে এটা। কত হয়েছে ভাই এটা কত হয়েছে? 170। ভাই এটা কত হয়েছে ভাই? 170। 1,70,000 টাকা হয়েছে এই মহিষ। ভাই এটা কত হয়েছে? 132। ওর বেটা কত হয়েছে? 88,000 টাকা। এটা কত হয়েছে ভাই? ভাই এটা কত হয়েছে? 2,92,000 টাকায় এই বড় বলদ গরুটা নিয়ে যাচ্ছে।
ওই এই ষাঁড়টা কত হইছে? 1,16,000 টাকা হইছে এটা। এ পাশে আরো একটা ষাঁড় আছে, এটার একটু দামটা জানি। বা এটা কত হইছে? 1,10,000 টাকা হইছে এটা। এপাশে বিক্রিত গরু আরো অনেক আছে, এগুলোর আমরা দাম জানার চেষ্টা করবো। এগুলো সবগুলোই গাড়ির জন্য দাঁড়ায় আছে, গাড়ি ব্যবস্থা করে তারপর এগুলো গাড়িতে উঠাবে। এই বড় গরুটার দাম জানার চেষ্টা করি। কাকা এটা কত হইছে? 190। 190 হইছে এটা। এ পাশে একটা বড় গরু আছে। ভাই এটা কত হইছে?
1,35,000 ভাই।
1,35,000। ফাটাফাটি ভাই। এ পাশে আর একটা ষাঁড় আছে। মুরব্বী এটা কত হইছে?
1,22,000।
1,22,000 টাকা হইছে এটা, এই সুন্দর ষাঁড়টা। এখানে একটা পাগলা ষাঁড় আছে। মুরব্বী পাগলাটা কত হইছে?
এটা গণেশ তো 70 করিস গিয়া না 74
70, 74, 74,000 টাকা হইছে এটা। ভাই মহিষ কত হইছে? জি জি, কত? 4,70,000 হইছে এই জোড়াটা, জোড়া মহিষ। ও ভাই এটা কত হইছে? 2,01,000। ভাই এটা কত হইছে? 60,000 টাকা হইছে এটা। মুরব্বী এটা কত হইছে? 64,000 টাকা হইছে এটা। এপাশে আরো একটা বড় ষাঁড় আছে, দেখি এটারও দামটা জানার চেষ্টা করি। ভাই এটা কত হইছে? 87,000 টাকা হইছে এটা। ভাই বলদটা কত হইছে? 2 লাখ টাকা, 2 লাখ টাকা হইছে এটা। এপাশে আরো অনেক গরু আছে, এগুলোর দাম জানার চেষ্টা করবো। ভাই এটা কত হইছে? 1,13,000 টাকা হইছে এটা। সামনে আরো গরু আছে, এগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত হইছে ভাই? 1,45,000 টাকা হইছে এটা, এই সুন্দর ষাঁড়টা। এ ভাই এটা কত হইছে? 120। 1,20,000 টাকা হইছে এটা, এই সুন্দর কালো ষাঁড়। মুরব্বী এটা কত হইছে? 1,20,000 টাকা, এটাও 1,20,000 টাকা। এখানে বিশাল বড় একটা ষাঁড় আছে, এটার একটু দামটা শুনি। এটা কত হইছে? 2,90,000 টাকা হইছে এটা, 2,90,000।
কত 90?
এ পাশে আরো একটা সুন্দর সার আছে। ভাই এটার দাম কত হয়েছে? 1,75,000 টাকা হয়েছে এটা। ভাইয়া এটা কত হয়েছে? 1 লাখ হয়েছে এটা। এই পাশে আরো একটা গরু আসছে। ভাই এটা কত হয়েছে? ও বেচতে পারে নাই, ফেরত। এই পাশে একটা মহিষ চলে আসছে। ভাই এটা কত হয়েছে ভাই? 95। এটা কত হয়েছে ভাই? 76। ভাই এটা কত হয়েছে? ও ভাই এই পাশেও এক জোড়া ষাঁড় আছে, এটারও দামটা শুনি। এটা কত হয়েছে?
83,000।
83,000 টাকা হয়েছে এটা। এটাও 83, 96, 96,000 টাকা হয়েছে এই সুন্দর শার্টটা। ভাই মহিষ কত হইলো? 2,08,000 টাকা। এ পাশে আরো একটা গরু আসতেছে, এটারও একটা আমরা দামটা শুনবো, দেখি এটার দাম কত হইলো। ভাই কত হইছে? 1.7, 1,07,000 টাকা হইছে এটা। আজকে আমরাইদ হাটে জমজমাট বেচা কেনা, একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে। ভাই এটা কত হইছে? 1,20,000। এ দামুর। এই পাশে আরেকটা পাগলা সার চলে আসছে, এটার একটু আমরা দামটা শুনি। ভাই এটা কত হইছে? 41, 1,40,000 টাকা হইছে এটা। ভাই এটা কত হইছে? 1,22,000 টাকা হইছে এটা। এই পাশে আরো সার আছে, এগুলোর একটু আমরা দামটা শুনি। ভাই এটা কত হইছে ভাই? 1,28,000 টাকা হইছে এটা। এ পাশেও একটা সুন্দর সার আছে। ভাই এটা কত হইছে? 1.22। এখানে একটা ক্রস জাতের সার আছে, এটারও দামটা শুনি। ভাই এটা কত হইছে? 1.25, 1,25,000 টাকা হইছে এটা।